তো সকালে তো স্নান টান করে আসার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধেবেলা বেরিয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলটার নাম হচ্ছে ডে নাইট। তো এটাতেই আমরা আছি। তো হোটেলটা খুবই ভালো, খুবই পরিষ্কার। তো আমাদের নিচে রুম দিয়েছে, যেহেতু বাচ্চা আছে বলে। তো ব্যবহার আচার খুবই ভালো। তো যখন বাচ্চার জন্য যা লাগছে, যা অসুবিধা সুবিধা সবই ওরা ব্যবস্থা করে দিচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো পাবো না, তো পুরী হলে অন্যরকম মানে ব্যবস্থা হতো, নিজেরাই করা হয়ে যেত। তো যাই হোক, চলো এখন আমরা বেরোচ্ছি হচ্ছে ঘুরতে। তো যাবো একটু বিচের ধারে, তো ওই দিকেই যাবো একটু ঘুরতে। তো সন্ধেবেলা যেন একটু তো সমুদ্রের হাওয়া খেয়ে আসতে হবে। তো এখন ওই রিওকে নিয়ে বেরিয়েছি। তো কিছু একটু ঘুরেও আসবো, আর কিছু একটু সন্ধেবেলার খাবার দাবার বা রাতের খাবার দাবারগুলো কিনে নিয়ে আসা হবে, এসে এবার খাওয়া হবে। তো আমরা তো ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। তো এখন মোটামুটি সাতটা বাজতে যায় এরকম হবে। তো দেরি হয়ে গেছে বেরোতে। ভেবেছিলাম বিকেলে একটু বেরোবো, ঘুরবো, কিন্তু আর হয়ে ওঠেনি।
প্রচুর দোকান বলো, প্রচুর দোকান। সব নিচের দোকানগুলো তো ওপরে না, ওই জন্য। আরে ও গাড়ি চাপছে, তুই চাপবি গাড়ি? ওই ওই যে ওইখানে সেই বাচ্চাদের গাড়িগুলো আছে না। চা খাবো, চা খেয়ে নি।
ওদিকে যাওনি,
সে ও দাদু দাদু করে পাগল হয়ে যাবে।
ওদিকে যাওনি, চলে এসো।
গরম না পচে আবার খাবো। আমার এই খেয়ে আমার খুব অ্যালার্জি হয়েছে। কি আছে? চিংড়ি হলে খেতে পারে, চিংড়ি ছাড়া আর কিছু খাবো না। খাবে? নেবে?
না, বাঘ নেবে একশো আশি টাকা
বাঘই দাও, বাঘ।
কম হবে না?
ইয়ো বাঘটা কই দেখি।
হ্যাঁ হ্যাঁ, বাগদা বার করে তো বাগদা।
বাবা আমাকে ধইরে দিচ্ছে। আরে ব্যাগ দেখ না, ব্যাগ দেখবে চলি।
ব্যাগ।
ওই তো ওইদিকে আছে দেখ ব্যাগগুলো।
হুম, ইয়ো বাঘটা দেখি, বাঘটা, বাঘ দেখাও, বাঘ, তোমার বাঘটা দেখাও। বলছি ইয়ো নতুন বাঘ। কি হলো? হ্যাঁ চলো চলো চলো, বসো বসো, আমরা খাই খাই।
আনো বাঘ, আনো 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 বাঘ, বাঘ খাবে তো, বাঘকে দাও।
বাবা
চানাচুর দাও, খাবে। ভাত খাবে, চানাচুর খাবে।
তো এখানে রাতে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন দশটা বাজে, তো রিও খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। তো আমাদের রাতের মেনুতে আছে হচ্ছে চিলি চিকেন আর রুমালি রুটি, তো এটাই খাবো। এখন বাবা সবাইকে বেড়ে দিচ্ছে, প্রতিদিন তো আমরাই সবাইকে বেড়ে দিই, এখন বাবা বেড়ে দিচ্ছে। তো এটাই ঘুরতে আসলে এটাই হয়। তো রিওর বাবা থাকলেও যেমন রিওর বাবাও বেড়ে দেয়, আর এখানে হচ্ছে বাবা বেড়ে দিচ্ছে। তো যাই হোক, আজ হচ্ছে আমাদের দীঘার দ্বিতীয় দিন। তো পরের দিন, এটা পরের দিন সকালের ভিডিও। সকালবেলা আমরা ঘুম থেকে উঠে পড়েছি, তো একটু বেলাই হয়ে গেছে উঠতে। বাবা সূর্য দেখে এসেছে, আমরা যাইনি, সকালে খুব বৃষ্টি হচ্ছিলো ওই জন্য বেরোইনি। তো এখন আমরা একটুখানি বেরোচ্ছি, তো টিফিন ফিফিন খাবো, কিছু কেনাকাটি করবো। তো চলো আগে সমুদ্রটা দেখে আসি কীরকম অবস্থা, তারপর তো খাওয়া দাওয়া।
রিও
তো সেটাই এখন যাচ্ছি, আর একটু চা খাবো, তো চা খেয়ে একদম টিফিন ফিফিন করে আসবো।
টাটা। বাবা, ওইখানে মজা পেয়েছিল, কিন্তু আর একটু এ হলে ওই বালিটা থাকলে আরো মজা পেত।
তো সমুদ্র প্রচণ্ড উত্তাল, প্রচণ্ড উত্তাল, জল নিচে নেই। আজকেও চান করতে পারবো কি না বলতে পারছি না। কালকে তো দেখলে জল একদম সামনে, নামতে তো পারে না, বা তো দূরের কথা, মানে পাও ডোবাতে পারিনি এরম অবস্থা। আজকেও দেখছি জল অনেক ওপর, এখন মোটামুটি সাড়ে আটটা আটটা মতো বাজে, তো এখনও জল অনেক উপর, আজকেও নামতে পারবো কিনা ঠিক নেই। আর এই দেখো রিও নৌকা চাপবে বলে মাথা খারাপ করে দিচ্ছে। আমরা রুমে চলে এসেছি, তো চপ নিয়ে আসা হয়েছে, এখন চপ মুড়ি শসা পেঁয়াজ দিয়ে মাখানো হবে, তো সেটাই খাবো। আর আছে ডিম সেদ্ধ সাথে। তো রিও টিফিন খাওয়া হয়ে গেছে, রিওকে একটা ডিম সেদ্ধও খাইয়ে দিয়েছি। তো দিয়ে টিফিন খেয়ে নিয়ে দেখা।